হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আমি আজকে রান্না করব টেংরা মাছ দিয়ে বাংলা ঝোল। প্রথমে একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে তারপরে আমি নুন হলুদ মেখে রাখা টেংরা মাছগুলো দিয়ে দিব। টেংরা মাছ রান্না করার জন্য আমি একটি মশলার বেটার তৈরি করব। তার মধ্যে ধনিয়া গুঁড়া, সাথে জিরা গুঁড়া আছে, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একসাথে আমি একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। টেংরা মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভাজি করে নিব। টেংরা মাছ বাঙালির প্রিয় মাছ। যে কোনো তরকারি দিয়ে রান্না করলেই টেংরা মাছ ঝোলটা ভালো লাগে, সেজন্য সবাই পছন্দ করে। তাই আমি আজকে আলু দিয়ে টেংরা মাছের বাংলা পাতলা ঝোল রান্না করব। আশা করি সবাই এটা পছন্দ করবে। প্রথমে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিব। গরম হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজি ভাজি করতে হবে। যখনই ভাজি ভাজি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আলু। আলু কাঁচা না রান্না করে একটু ভাজি করে তরকারি রান্না করলে সেই আলুর তরকারি খুব সুস্বাদু হয়। তাই আমি আলুটাকে আগে ভাজি করে নিয়েছি। ভাজি ভাজি করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পাতলা মশলার বেটারটা। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ঝোল দিয়ে দিব। যেহেতু পাতলা ঝোল হবে, আমি অনেক পরিমাণেই ঝোল দিয়েছি এবং আমি স্বাদ মতন লবণ ঠিক করে নিয়েছি। এখন ঢেকে দিব। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি।
পুরাতন বন্ধু যারা আছো তারা প্রথমে ভিডিওটি দেখার শুরুতেই লাইক দিয়ে দিও, তারপরে কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো তারা প্রথমে ভিডিওটি দেখার শুরুতেই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো।
এই মশা কামড়ায় না?
এবং
হ্যাঁ, এই জন্য কয়েল নাও।
তোমরা আমার পাশে আছো, তাই আমি তোমাদের আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার তরকারি এখানে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার, খেতেও সুস্বাদু। তাই আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।